দাগি শিক্ষকের তালিকায় নাম মালদার তৃণমূলের জেলা পরিষদ সদস্যার স্বামী। শনিবার স্কুল সার্ভিস কমিশনের প্রকাশিত অযোগ্য তালিকায় নাম রয়েছে শামসুদ্দিন আহমেদের। তার স্ত্রী সারিকা খাতুন মালদা জেলা পরিষদের তৃণমূল সদস্য। দলীয় একাধিক কর্মসূচিতে তাকে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের সঙ্গে দেখা গিয়েছে। যদিও সুপ্রিম কোর্টের রায়ে অযোগ্য তালিকা প্রকাশ করেছে এসএসসি, এখানে দলের কোনো ব্যাপার নেই বলেই দাবি তৃণমূল নেতৃত্বের।
আমার ব্যক্তি জীবনে অনেকের অনেকের ঘনিষ্ঠ থাকেন, ঘনিষ্ঠ থেকে বলে কেউ যদি অনৈতিক পথ অবলম্বন করেন তার জন্য কেউ কি কোনো দায়ী হতে পারেন? এসব বিষয়গুলো পরস্পর পরিষ্কার কোর্টের ম্যাটার, এই ব্যাপারে আমাদের দলীয়ভাবে কোনো মন্তব্য আমরা করতে চাইছি না।
পুজোর আগে রায়গঞ্জবাসীর জন্য সুখবর। রায়গঞ্জ ন্যায়নারায়ণী ভবনে পুজোয় নিজের পছন্দ মতো কেনাকাটা করতে সম্পূর্ণ মহিলাদের দ্বারা আয়োজিত পুজো এক্সিবিশন হট্টমেলা পাঁচ নিয়ে আসছে উত্তরের সম্পূর্ণা। আগামী পাঁচ থেকে সাতই সেপ্টেম্বর রায়গঞ্জ ন্যায়নারায়ণী ভবনে। রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।